আজকে রান্না বান্না কি হবে মা?
আজকে এই লাউ এনেছি বাজার থেকে, কাঁকড়া এনেছি, এই যে কাঁকড়া, আর এই যে এতে আছে মাছ এনেছি, ঢেলা মাছ, খয়রা মাছ। লাউ দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করবো আজকে। ভাত তো বসিয়ে দিয়েছি,
খয়রা মাছের কি করবে?
শুধু মাছ দিয়ে ঝাল করবো কায়দা, আর এই লাউ দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করবো।
ধুয়ে কাটবে নাকি?
ধুয়ে না কাটলে তো জল বাড়ায়, প্রচুর জল। কেটে ধুয়ে আনলে জল শুকাতে পারবো না রান্না করতে করতে। নুন হলুদ মাছে মাখিয়ে দিচ্ছি।
কাঁকড়াগুলো তো সব ছাড়িয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেবো। কড়া তো বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন সব নিয়ে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। কাঁকড়ার কতটা ঘিলু বেরিয়েছে। তেল তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি এই কাঁকড়া।
লাউতে তো মশলা দিতে সেরকম লাগে না। এখন দিয়ে দিচ্ছি লাউ।
আলু বেগুনও আছে সাথে।
সব রকম দিয়ে। এখন দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি একটু ঢাকনা। ঢাকাটা খুলে দেখি। এই যে বানিয়ে রাখা যে মশলাটা একটু দিয়ে দিচ্ছি। আমাদের তো আলাদা কোনো লঙ্কা গুঁড়ো খাওয়া হয় না। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর একটু ঢেকে দিচ্ছি। এখন একটু ঢাকাটা খুলে দেখছি, হয়ে গেছে। লাউ তো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন তো মাছের ঝাল করব, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। লাউ রান্না হতে হতে আমি সব মশলা গুছিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে এখন টমেটোটা দিয়ে একটুখানি কষে নেব। এখন দিচ্ছি আদা আর রসুন। অল্প একটু সর্ষে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটু লবণ, এখন দিচ্ছি একটু হলুদ। এখন যে সর্ষেটা বেটেছিলাম এটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু জল। এখন দিয়ে দিচ্ছি সেই মশলা। কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি একটু জল। জল তো বেশি, ঝাল কিন্তু ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে এখন একটু ঢেকে দিচ্ছি। কি করে গেল? মাছ দিয়ে তো ঢেকে রেখেছিলাম, এখন একটু খুলে দেখি। খয়রা মাছের ঝাল কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সবাইকে খেতে দিতে যাচ্ছি। এখন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।
ওই জন্য তোর কথা অ্যাকশন কয়নি, অ্যাকশন কইলে তো মনেও রয়।